বর্ষার শুরুতেই কলকাতায় ডেঙ্গির বলি। দমদমে ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু সপ্তম শ্রেণীর ছাত্রীর। দমদম পুরসভার 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সারণী। প্লেটলেট কমে যাওয়ায় তার মৃত্যু হয়, এমনটাই জানা যাচ্ছে চিকিৎসক সূত্রে। বর্ষার শুরুতেই কলকাতায় ডেঙ্গির বলি। দমদম পুরসভার 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সারণী, তার সপ্তম শ্রেণীর ছাত্রী মেয়েটি এবং এই ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। বর্ষার শুরুতেই কলকাতায় ডেঙ্গির বলি। দমদমে ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু সপ্তম শ্রেণীর এক ছাত্রীর। দমদম পুরসভার 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সারণী, প্লেটলেট কমে যাওয়ায় তার মৃত্যু হয় বলে খবর।
আমার দাদাকে আমি রেখে এসেছি। আমার দাদা দাঁড়া দাঁড়া, আমি বলে
সরাসরি কথা বলে নেব, রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, দমদম পুরসভার 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সারণী, তার মৃত্যু হয়েছে ডেঙ্গি আক্রান্ত হয়ে, কি তথ্য রয়েছে এই মুহূর্তে?
আমার দাদাকে আমি রেখে এসেছি।
ছাত্রী এই সারণী এবং গত বেশ কিছুদিন আগে তারা সপরিবারে গিয়েছিলেন দীঘায় ঘুরতে এবং সেই দীঘায় ঘুরতে যাওয়ার পরেই যখন তারা বাড়িতে ফিরে আসেন তার ঠিক তার পরের দিনই তারা এই সপ্তম শ্রেণীর ছাত্রী তিনি জ্বরে আক্রান্ত হন এবং প্রাথমিকভাবে মনে করা হয়েছিল যে পরিবারের সদস্য থেকে, যেটা প্রত্যেকেই মনে করে থাকেন মূলত যে ভাইরাল ফিভার, কিন্তু যখন জ্বরের যে টেম্পারেচার, বডি টেম্পারেচার সেটি যখন বাড়তে থাকে তখন পরিবারের সদস্যদের কিছুটা সন্দেহ হয় এবং সন্দেহ হলে তারা কিন্তু প্রাথমিকভাবে অনুমান যখন করতে পারেন যে না, এটি ভাইরাল ফিভার নয় এবং সেই বিষয়ে তারা সতর্ক হয়ে তারা নিয়ে যান হচ্ছে দক্ষিণ দমদম পুরসভার যে হাসপাতাল রয়েছে সাউথ দমদম মিউনিসিপ্যালিটি হসপিটাল, সেই হসপিটালে কিন্তু নিয়ে যান, যেখানে সারণী ছিল 3 দিন চিকিৎসাধীন এবং সেই 3 দিন চিকিৎসাধীন থাকাকালীন অবস্থায় তার অবস্থার কোনো রকম উন্নতি হয়নি। পরবর্তীতে পরিবারের সদস্যরা সিদ্ধান্ত নেন যে এই ছাত্রীকে তারা বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করবেন, যেখানে গিয়ে জানা যায় যে একাধিক সমস্যা ইতিমধ্যেই তার শরীরে ডেঙ্গুর প্রকোপের কারণে দানা বাঁধতে শুরু করেছে। মাল্টি অর্গান ফেলিয়ার, যেটি ডেথ সার্টিফিকেটে স্পষ্ট করে বলা হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে একাধিক সমস্যা, প্লেটলেট যথেষ্ট কমতে শুরু করেছিল এবং তার ফলেই কিন্তু তপসিয়া সেই বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয় বেশ কিছুদিনের চিকিৎসার পরে। ফলত এই গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে পরিবারের সদস্যরা যেটা জানাচ্ছেন, আমরা যেমনটি প্রশ্ন করেছিলাম যে কোনো অপরিচ্ছন্নতার ছবি কি বা চিত্র কি আছে আপনাদের এলাকায়, রীতিমতন প্রত্যেকদিন পরিষ্কার পরিচ্ছন্ন হয় যেটা নির্দেশিকা রয়েছে, পরিবারের সদস্যরা কিন্তু স্পষ্টত জানিয়েছে যে যাবতীয় পরিচ্ছন্নতা বা যেমন বিষয়টি রয়েছে, যে প্রয়োজনীয় যে ব্যবস্থাগুলি রয়েছে সেগুলি পৌরসভার থেকে লাগাতার নেওয়া হয়ে থাকে।
হুম
কিন্তু এবার প্রশ্ন উঠছে যে এই তাহলে এমন তো পরিস্থিতিতে কি করে এ ধরনের ঘটনা ঘটলো বা কোথা থেকে ডেঙ্গু আক্রান্ত হলেন পরিবারের সদস্যরা?
হুম
কিন্তু খুব স্বাভাবিকভাবেই পরিবারের একমাত্র কন্যা সন্তান, যাকে ঘিরে প্রবল স্বপ্ন ছিল পরিবারের, তাকে হারিয়ে এখনো পর্যন্ত কুলকিনারা খুঁজে পাচ্ছেন না যে কি করে ডেঙ্গি আক্রান্ত হলো এই ছাত্রী।
একদম
পাশাপাশি তোমাকে এটাও জানিয়ে রাখতে চাইবো যে 2000
বেশ, সেই খবরে নজর রেখো। আপাতত ধন্যবাদ সচিন।